আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ই-বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে গভীর শুভেচ্ছা ও অভিনন্দন। ফ্রেন্ডস, চলে এলাম অসাধারণ দারুণ লুকিং একটি গাড়ি নিয়ে, যে গাড়িটি দেখতে এত সুন্দর যে কেউ এই গাড়িটি সরাসরি দেখলে তার ভালো লাগবেই। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম এবং সবকিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি আমাদেরকে অর্ডার করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, আপনি চাইলে ঘরে বসে থেকেও কন্ডিশনের মাধ্যমে গাড়িগুলো অর্ডার করতে পারবেন, অথবা আপনি সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি কিনে নিয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, দেরি না করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে আমার সাথে কথা বলুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই রয়েছে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে ফোন করে আপনার পছন্দের গাড়িটি কনফার্ম করতে পারবেন এবং ফেস টু ফেস আমার সাথেও কথা বলতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। ফ্রেন্ডস, যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি, যার নাম পার্টনার প্লাস। আর এই পার্টনার প্লাস গাড়িটি কালারও কিন্তু খুবই সুন্দর ও গর্জিয়াস কালার, দেখতেই পাচ্ছেন অসাধারণ পার্টনার প্লাস গাড়িটি দেখতে যেমন সুন্দর তেমনি এই গাড়ির কনফিগারেশনও অসাধারণ। কারণ এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে মাত্র 5 থেকে 10 টাকা খরচের ভিতরে আপনি চালাতে পারবেন প্রতিদিন 60 কিলোমিটার। 60 কিলোমিটার ফ্রেন্ডস, আমরা যদি তেলের গাড়ি ব্যবহার করতে যাই তাহলে মিনিমাম 2 লিটার বা 1.5 লিটার তেলের প্রয়োজন, সেই ক্ষেত্রে মিনিমাম 300 টাকা বা 250 টাকা খরচ হবে। সেই ক্ষেত্রে আপনি মাত্র 5 থেকে 10 টাকা খরচে প্রতিদিন 60 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। আর এই গাড়িতে দুইজন মানুষ সুন্দরভাবে বসে একজন 10 বছর বা 12 বছরের বাচ্চাকেও ক্যারি করতে পারবেন। মানে একটা ছোট্ট পরিবার খুব সুন্দরভাবে অনায়াসে এই গাড়িটিতে বসে যে কোনো জায়গায় যাতায়াত করতে পারবেন। যারা প্রতিদিন 40, 50, 60 কিলোমিটারের মধ্যে যাতায়াত করে থাকেন তারা এই গাড়িগুলো ইউজ করতে পারেন। তাহলে আপনার প্রতিদিনের যে দৈনন্দিন ভাড়ার যে খরচটা অনেক টাকা বেঁচে যাবে। আপনার প্রতিদিন বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া, কোচিংয়ে আনা নেওয়া, কিংবা আপনি বাজার সদাই করা, অথবা বিভিন্ন জায়গায় যাতায়াতের জন্য আমরা যে রিক্সা বা সিএনজি ব্যবহার করি তার থেকে আপনি কিন্তু খুব সুন্দরভাবে বেঁচে যাচ্ছেন এবং আপনার সময়ও বাঁচছে, টাকাও বাঁচছে। তো বুঝতেই পারছেন সিস্টেমটা এই গাড়িগুলো ব্যবহার করলে কতটা ভালো এবং এগুলো পরিবেশ বান্ধব গাড়ি, কারণ এই গাড়ি চালাতে কোনো রকম সাউন্ড নেই, টোটালি সাউন্ডলেস গাড়ি। আর এই গাড়িগুলো চালাতে ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্রেরও প্রয়োজন হয় না। তবে ড্রাইভিং লাইসেন্স থাকলে অনেকটা ভালো, কারণ যে কোনো জায়গায় অনেক সার্জেন রয়েছে যারা ড্রাইভিং লাইসেন্স চেয়ে থাকে, কারণ হাইওয়ে রোডে চালালে সার্জেনরা স্বাভাবিক ড্রাইভিং লাইসেন্স চাইতেই পারে, সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সটা থাকাটা আপনাদের জন্য বেটার। তো ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা ব্যবহার করেছি কি কি একটু দেখে নেই। গাড়িতে প্রথমে দেখতে পাচ্ছেন সিটটি অনেক বড়, সিটটিতে খুব সুন্দর সিস্টেম। এছাড়াও পিছনে ঢেলনা রয়েছে, ঢেলনাটি থাকার কারণে পিছনে ছোট বড় বৃদ্ধ যেই বসুক পড়ার কোনো ভয় নেই। এবং পিছনের লুকিংটিও খুব গর্জিয়াস, দেখতে পাচ্ছেন পিছনের পার্কিং লাইট, ইন্ডিকেটর লাইট রয়েছে। আমরা যদি একটু জ্বালিয়ে দেখাই ফ্রেন্ডস, সিস্টেমটা খুব সুন্দর, একটু খেয়াল করবেন। প্রথমে জ্বালালাম পার্কিং লাইট, এরপরে শু লাইট, এরপরে জ্বালালাম ইন্ডিকেটর লাইট। এছাড়াও ফ্রেন্ডস, ইন্ডিকেটর ছাড়াও কিন্তু রয়েছে খুব সুন্দর ইমার্জেন্সি লাইট, দেখতে পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর, সত্যি অসাধারণ সুন্দর সিস্টেম। এছাড়াও ফ্রেন্ডস যে চাকাগুলো ব্যবহার করা হয়েছে পিছনে, সামনে পিছনে উভয় জায়গাতেই 10 ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে, 10 ইঞ্চি চাকা এবং 1000 ওয়াট মোটর। ফ্রেন্ডস এই যে মোটর দেখতে পাচ্ছেন এটা 1000 ওয়াট ব্রাসলেস মোটর, এটা ওয়াটার প্রুফ, পানি দিয়ে চালালেও কোনো রকম সমস্যা হবে না, নিশ্চিন্তে চালাতে পারবেন। যে কোনো ঝড় বৃষ্টির তুফান যে কোনো অবস্থাতেই আপনি গাড়িগুলো চালাতে পারবেন। আর এই সাসপেনশনগুলো অসাধারণ সাসপেনশন, সামনে পিছনে যে কোনো জায়গায় আপনি চালান, উঁচু নিচু জায়গায় সামনে পিছনে দুই জায়গাতে সাসপেনশন থাকার কারণে গাড়িটি কোনো রকম ঝাঁকুনি লাগবে না। এবং গাড়িতে রয়েছে খুব সুন্দর দেখতে পাচ্ছেন ডাবল স্ট্যান্ড, আবার ওই পাশে সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে। আর ব্যাটারিগুলো কিন্তু অরিজিনাল ব্যাটারি, আমাদের গাড়ির সাথেই ব্যাটারিগুলো আসে। এই ব্যাটারিগুলো আপনি মিনিমাম 2 থেকে 3 বছর ইউজ করতে পারবেন, তবে ব্যবহারের উপর ডিপেন্ড করে আপনি আরও বেশিও ব্যবহার করতে পারবেন। ফ্রেন্ডস এই গাড়ির সিটের নিচেও কিন্তু একটি পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ইজিলি রাখতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি স্পেস রয়েছে, এখানে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। এবং এখানে একটি সার্কিট ব্রেকার দেখা যাচ্ছে, এই সার্কিট ব্রেকারে আপনি খুব সুন্দরভাবে যখন গাড়িটি ধুতে চাইবেন তাহলে সার্কিট ব্রেকারটি অফ করে নেবেন, পুরো গাড়ির লাইন বন্ধ হয়ে যাবে। এরপরে আপনি ভালো করে ধুয়ে মুছে আবার পানিগুলো শুকিয়ে সার্কিট ব্রেকারটা অন করে নেবেন। সিস্টেমটা বুঝতেই পারছেন কত সুন্দর ফ্রেন্ডস। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন একটি পাপোশ রয়েছে। পাপোশটি থাকার কারণ হচ্ছে আপনি পা দিয়ে যখন গাড়িতে উঠবেন অনেক জুতোর ভিতরে প্যাক কাদা থাকতে পারে, সেই ক্ষেত্রে পাপোশটা মধ্যে সকল প্যাক কাদা বা ময়লা লাগবে, আপনি পাপোশটাকে খুব আবার উঠিয়ে নিয়ে ধুয়ে ফেলতে পারবেন। সিস্টেমটা বুঝতে পারছেন কত সুন্দর। গাড়িটি কিন্তু রিভার্স মোড রয়েছে, পিছন দিকে চালাতে পারবেন রিভার্স মোড সুইচ টিপ দিয়ে, সামনে যেমন চলবে তেমনি গাড়িটি পিছন দিকেও চলবে। আবার 1 2 3 গিয়ার সুইচ রয়েছে, গতিবেগ কমানো বাড়ানোর জন্য রয়েছে। খুব সুন্দর ফ্রেন্ডস, আমরা একটু গাড়িটি অন করি, ডিজিটাল ডিসপ্লেটি দেখা যাচ্ছে। এখানে রয়েছে খুব সুন্দর পার্কিং লাইট রয়েছে, হেডলাইট জ্বললে কিন্তু এখানে শো করবে, দেখতেই পাচ্ছেন নীল কালারের একটি হেডলাইট শো করছে। আপনি যখন বন্ধ করে দিবেন হেডলাইটটি সরে যাবে। এছাড়াও যখন ইন্ডিকেটর দিবেন, ইন্ডিকেটর ডানে দিলে ডানে শো করবে, আবার বামে দিলে বামে শো করবে। আবার গিয়ার কততে রয়েছে, বর্তমানে 1-এ রয়েছে। আপনি যখন 2-এ দিবেন গতিবেগ, তখন গিয়ার 1 থেকে 2-এ চলে যাবে, আবার 2 থেকে 3-এ দিলে 3-এ চলে যাবে। সিস্টেমটা কত সুন্দর। গাড়ি কিন্তু এখন অন আছে, তারপরও পিক আপ দিলে চলবে না, কারণ পার্কিং মোডে রয়েছে। গাড়ি অন থাকলেও পার্কিং মোডে থাকা অবস্থায় গাড়ি পিক আপ দিলেও চলবে না। যখন আপনি গাড়িটি পার্কিং মোড থেকে ড্রাইভ মোডে নিতে চান, ব্রেক একবার প্রেস করলেই এখন এই যে 0 0 দেখতে পাচ্ছেন ড্রাইভিং মোডে চলে আসছে। এখন পিক আপ দিলেই গাড়িটি চলবে এবং স্পিডও শো করবে। ওয়াও, দেখতে পাচ্ছেন 1 নাম্বার স্পিড 40 প্লাস, 2 নাম্বারে যদি আমরা দেখি তাহলে প্রায় 50-র কাছাকাছি, 47। 3 নাম্বারে যদি দেখি, ওয়াও, এখন 50 প্লাস। দেখতেই পাচ্ছেন গাড়ির স্পিড কিন্তু প্রচুর পরিমাণে, এবং সেন্সর সিস্টেম হওয়ার কারণে আপনি ব্রেক করলেই থেমে যাবে, আবার পিক আপ দিলেই গাড়িটি চলবে। ছেলে মেয়ে যে কেউ এই গাড়িটি চালাতে পারবেন। আর গাড়ির লুকিংটি কতটা গর্জিয়াস এটা সামনে দেখলেই বুঝতে পারবেন। গাড়ির সামনে অসাধারণ পার্কিং লাইট দেখতে পাচ্ছেন, উপর দিকে পার্কিং লাইট, নিচে পার্কিং লাইট, দেখতে এত সুন্দর, এত কিউট। এই গাড়িটি যে কেউ পছন্দ করবে। এই গাড়ির পার্কিং ছাড়াও আমরা যদি একটু সামনে থেকে ইন্ডিকেটর গুলো দেখি, দেখে পার্কিং ছাড়াও দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইট গুলো জ্বলছে, ইমার্জেন্সি ভাবে জ্বলছে। আবার যখন আপনি হেডলাইট দিবেন হেডলাইট গুলো জ্বলবে। হেডলাইট কিন্তু আবার আপার ডিপার রয়েছে। তো বুঝতেই পারছেন একটা গাড়িতে কত ধরনের লাইটিং সিস্টেম, দেখতেও কত সুন্দর। তো এই গাড়িগুলো যে কেউ ইউজ করতে পারেন, কারণ এই গাড়ি চালাতে কোনো রকম ড্রাইভিং লাইসেন্স, কোনো রকম কাগজপত্রের দরকার হয় না। এবং এই গাড়িগুলো খরচ বাঁচায়, সময় বাঁচায়। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে পার্টনার প্লাস। পার্টনার গাড়িটি দেখতে খুবই সুন্দর। এই গাড়িটি পাচ্ছেন দুইটি কালারে, একটি পাচ্ছেন ব্লু কালার এবং আরেকটি পাচ্ছেন আমাদের কাছ থেকে রেড কালার। তো যার যে কালারটি পছন্দ আমরা দিতে পারবো। এছাড়াও ব্ল্যাক কালারও ছিল, বর্তমানে অ্যাভেলেবেল নেই, তো আবার আসলে আপনারা ব্ল্যাক কালারও আমাদের কাছ থেকে পাবেন। তো এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে 60 কিলোমিটার চালাতে পারবেন। ব্যাটারি ক্যাপাসিটি 60 volt 20 ampere, motor capacity 1000 watt. তো এই গাড়িটি যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই দ্রুত কল করুন আমার কাছ থেকে। আমাকে কল করে আপনারা এই গাড়িগুলো অর্ডার করতে পারেন ঘরে বসে থেকেই। তো ফ্রেন্ডস, আজকে আর কথা বাড়াবো না, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।